আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। এখানে আমি আমার দুই বেবির জন্য দুধ বানিয়ে নিচ্ছি। আমার ছেলে দেখা যায় যে বাহিরের দুধটাই বেশি পছন্দ করে পাউডার দুধের চেয়ে, কিন্তু যেদিন না থাকে সেদিন আমি পাউডার দুধ দিয়ে দুধটা বানিয়ে দিই। তো আজও বানিয়ে দিলাম। আব্বু ইয়া বড় একটা তরমুজ নিয়ে এসেছিলেন, তো তরমুজটা বেশি একটা মিষ্টি ছিল না, তো ভাবলাম যে ব্লেন্ডার করে ওইটা জুস বানিয়ে খেয়ে নিব। পাশে ডিমও বসিয়ে দিয়েছি যেন রাতে খেতে পারে। তো এই যে জুসটা বানিয়ে নিচ্ছি, সের মধ্যে অল্প একটু পানি নিয়ে একটু লবণ নিয়ে এবং অল্প একটু চিনি দিয়ে দিয়েছি যেন মিষ্টি হয়। রিয়াদে যে গরম পড়েছে, সন্ধ্যার টাইমটাতে চেষ্টা করি যেন লিকুইড খাবারগুলোই খাওয়া হয় এবং বাচ্চাদেরকেও সেরকম দেওয়ার চেষ্টা করি। আমি নুন থেকে একটা টু do list একটা পেপার কিনেছি, যেখানে আমি ডেইলি অ্যাক্টিভিটিসগুলো লিখতে পারবো, গ্রোসারি লিস্ট লিখতে পারবো। অনেক সময় দেখা যায় অনেক কিছুই মনে থাকে না, যার কারণে আমার এটা খুবই হেল্প হয়েছে। টাইম টু টাইম না করতে পারলেও অন্তত সারাদিনের চেষ্টা করি যেন এখানে যা লিখে রাখি সেগুলো পূরণ করার জন্য। এটার সাথে তিনটা পেন এসেছে, জিনিসটা খুবই ইউজফুল আমার জন্য। আমার বেবিরা দোকানের এরকম জেলি পুডিংয়ের মতো বিক্রি করে, তো এগুলো খুবই পছন্দ করে। তো আমার ভাইকে বললাম যে আজকে একটা নিয়ে আসো, তো ওরা দুইজনে মিলে খাবে। এখান থেকে অল্প একটু করে ওদেরকে খাওয়াচ্ছি। আমি এখানে tortilla বানিয়ে নিচ্ছি। বাহিরেও কিনতে পাওয়া যায়, কিন্তু খুবই দাম করে পাওয়া যায়। দেখা যায় ছয়টার দামে নয় রিয়াল, দশ রিয়াল, ছয় রিয়াল এরকম। তো আমি বাসায় বানিয়ে নিচ্ছি, বাসারটা খুবই মজা হয়। আপনারা যদি রেসিপি চান অবশ্যই আমি শেয়ার করবো ইনশাল্লাহ, কমেন্ট বক্সে জানাবেন। বানাতে খুবই সহজ, অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। আমি আজকে tortilla sandwich বানিয়ে নিয়েছি। আজকে আমি ডিম দিয়ে বানিয়ে নিয়েছি, এখানে মাংস দিয়েও বানিয়ে নেওয়া যায় খুবই সহজে। তো আমি ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। আর তার পাশাপাশি আমার বেবির জন্য অরেঞ্জ জুস নিয়ে এসেছিলাম, অরেঞ্জ জুসটা খাওয়াচ্ছি। অরেঞ্জটাকে জাস্ট এখানে জুস করে নিয়ে আমি ফিডারে ভরে নিয়েছি।
বাবু কি কান্না করছে? বাবু কি কান্না করছে? খাওয়াই দাও তো বাবুকে একটু, ওকে ঘুম পাড়াও একটু। বেশি কান্না করে? আর ঘুম পাড়াবে না ওকে? আর ঘুম পাড়াবে না? ঠিক আছে।
এটা হচ্ছে নেক্সট ডেতে আমি আমার মেয়েকে এবং ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। রুটির ভিতরে শেডার চিজ, এটা হচ্ছে বাজার থেকে এই রুটিটা কিনতে পাওয়া যায়। তো এই রুটিটার মধ্যে আমি শেডার চিজ দিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ওভেনে গরম করে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার ছেলে এবং মেয়ের ব্রেকফাস্ট। তো ওরা খুব এনজয় করেছে, খেয়েছে খুব মজা করে। আমি মাঝখান দিয়ে আবার একটু কেটে দিয়েছি যেন সহজে হাতে তুলে নিয়েও খেতে পারে। তো আমার মেয়েটা বলতেছে আম্মু তুমি আমাকে তুলে দাও, তো আমিই খাওয়াই দিচ্ছি।
সৌদি আরবের জনপ্রিয় চক মানে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে হচ্ছে এই খাবারগুলো খুবই মানে অন্যতম। এটা হচ্ছে একরকম sweets যেটা আমার খেতে খুব মজা লাগে মানে পার্সোনালি। এখানে সেমাইয়ের মতো কতগুলো চকলেট আছে, মানে মিষ্টি জাতীয় খাবার, এগুলো আমার কাছে খুবই মজা লাগে। তো এগুলা আমার বেবিকেও দিচ্ছি, তো আমার বেবি খুব মজা করে খেয়েছে।
মানে আমার শ্বশুর কাছে আগের মন্দির বেচছে।
এখানে আমরা দুপুরে অল্প করে ভাত রান্না আজকে করি নাই, আজকে ভাত খাবো না,
কয় একটা কাগজ পাওয়া গেছে,
হ্যাঁ,
তো আমরা আজকে রুটি দিয়ে ক্রিম দিয়ে খেয়েছি।
কাগজ পাওয়া গেছে। কই নই ঢুকে জায়গা
এবং এখানেও কিছু হালাওয়া আছে, এটার নাম হচ্ছে বালাহাসাম,
আগের মন্দির কোন এটা কোন
এই যে এটা শিয়ালের দিঘিটা
এটাও খুবই মজা। যারা যারা খেয়েছেন সৌদি আরবে তারা
লুচির ঘর, লুচির ঘরটা।
লুচির ঘরে এদিকটা।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এটা খেতে খুবই কিন্তু মজা, তাই না? তারপরে হচ্ছে এটা বিকালের দিকে আমি পিৎজা বানাচ্ছি। বিকালের দিকে ভাবলাম দুপুরে তো তেমন কিছু রুটি খাওয়া হয়েছে, তো আমার ছেলে বলতেছিল আম্মু পিৎজা বানায় দাও। তো পিৎজার এখানে ওর রেডিমেড পিৎজার ডোগুলো বানানোই ছিল, তো এগুলোর উপরে আমি একটু পিৎজা সস দিয়ে ক্যাপসিকাম দিয়ে অল্প করে tuna মাছ দিয়ে দিচ্ছি। tuna মাছটা আমার মেয়ে খুবই পছন্দ করে, ছেলেও খুব পছন্দ করে, তো আমি এখানে tuna মাছগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এখানে মাছও দেওয়া যায়, মাংসও দেওয়া যায়, নাগেটসও দেওয়া যায় এবং বেশ বিভিন্ন কিছু যে যেরকম দিতে চায় সে মানে যেরকম যার কাছে যেরকম অ্যাভেলেবেল থাকে সে কিন্তু সেটাই দিতে পারে। তো আমার কাছে tuna মাছটা হাতে কাছে ছিল, আমি তাড়াতাড়ি করে tuna মাছটাই দিয়েছি আর উপর থেকে মোজারেলা চিজটা দিয়ে দিচ্ছি। এই পিৎজার পাশাপাশি আমার ভাইরা বাহির থেকে মোতাব্বাখও এনেছিল। mutabbaq এটা হচ্ছে বাংলাদেশের একরকম মোগলাই পরোটার মতো, মোগলাই পরোটা একরকম হয়, এটা একরকম। তো এটার মধ্যে বেশি করে বকদুনিস পাতা আছে, এগুলো বেশি করে দেয়, তো খেতে খুবই মজা লাগে। আর ডিম ভিতরে থাকে, ডিম দিয়ে বকদুনিস পাতা দিয়ে ওভেনে বানায়, তো ওইগুলাও খেয়েছি। আর এখান থেকে পিৎজাটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আগে আমি প্রিহিটে দিয়েছিলাম, আর আমি এখানে বিশ মিনিটের জন্য দিয়েছি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে, আর উপরে নিচে দুটোতেই দিয়েছিলাম টেম্পারেচার। আর আমার বেবিটাকে খাওয়াচ্ছি আর আমি ওখান থেকে খেয়ে নিচ্ছি, খুবই খিদা লেগেছিল তো আমি এটা খেয়ে নিচ্ছি। আর একটু কাঁচামরিচ দিয়ে খাবো, কাঁচামরিচ দিয়ে খেতে ভীষণ মজা লাগে। সৌদি আরবের কাঁচামরিচগুলো এরকম মোটা মোটা হয়, চিকনও খায় ওরা, কিন্তু মোটা মোটাগুলোও বেশি মজা। তো এখান থেকে পিৎজাটা হয়ে গেছে, ওভারকুক হয়ে গেছে, তো সমস্যা নাই, খেতে কিন্তু মজা হয়েছিল। আর আমার বেবিরা খুবই পছন্দ করেছে। ইদানিং আমার তো বেশি বেশি ক্রেভিংস হয় বিভিন্ন খাবারের, মানে হটহাট এটা সেটার ক্রেভিংস উঠে যায়। তো সবসময় দেখা যায় বাচ্চাদের জন্য বানানো সম্ভব হয় না, তো যখন সম্ভব হয় তখনই বানিয়ে ফেলি। আর এখান থেকে আমার ভাই বাইরে থেকে tuna মাছ এরকম ready to eat tuna মাছ পাওয়া যায় এরকম, আর ভেজিটেবলস থাকে সাথে। তো ওগুলা এনেছিল, তো ওইগুলাও আমরা খেয়েছি। আর এই যে পিৎজাটাও খাচ্ছি। আর আমরা সবাই যখন রাতে ঘুমায় গিয়েছিল তখন আমি আর আমার মেয়ে মিলে মধু খাচ্ছিলাম। এই মধুটা বেশি আমি অন্যগুলার চেয়ে, অন্যগুলাও বেশি মজা, কিন্তু এটাও বেশি মজা। মধু খাওয়ায়ে তারপর হচ্ছে আমার বেবিকে দুধ খাওয়াচ্ছিলাম। ওর রাতের রুটিন হচ্ছে ঘুমানোর আগে সবসময় আমি অল্প করেও একটু দুধ দেই, দুধ দিয়ে ব্রাশ করে দিই। আর এটা হচ্ছে তারপরের দিন, তৃতীয় দিন। আমি এখানে কাপড় ধুতে দিয়েছি, অনেকগুলো কাপড় জমে গেছে। আমি এখানে জাস্ট একটু করে দিয়েছি, আর অনেকগুলো কাপড় আছে, তো আমি এখানে তাড়াতাড়ি করে মেশিনে কাপড় দিয়ে দিলাম। প্রত্যেকদিন ভাবি যে আজকে ধুয়ে ফেলবো, আজকে ধুয়ে ফেলবো, কিন্তু পরে আর করা হয় না, এত কাজ থাকে। এবং এই যে আমার বেবিরা ঘুমায় গেছে, আমি বেবিদেরকে ঘুম পাড়ায় দিছি, তারা ঘুমাচ্ছে। আর আমি এখানে কম্বল বিছাইছি, কারণ চাদরটা আমি ধুয়ে দিছিলাম, তো এটা শুকায় নাই, সেজন্য আমি এখানে একটা কম্বল বিছাই দিছি। আমার বড় ছেলে হচ্ছে পায়ের মধ্যে পিন ঢুকায় ফেলছিল, তো এটার জন্য হসপিটাল আসছিও। হসপিটালে এসে এখন এখানে টিটানাস ইঞ্জেকশন দেওয়ার জন্য আসলাম। তারপরে বাসায় গিয়ে পুডিং পুডিং বানাই নিছি, পুডিংয়ের উপরে জেলিও বানাইছি, আমার ছেলে এবং মেয়ে খুবই পছন্দ করে, তো জেলি আর এটা বানিয়ে নিলাম। তো কাস্টার্ড বানিয়ে নিলাম। আর আমার ভাইকে হচ্ছে ওখান থেকে আমি টিফিন বক্সটাও রেডি করে দিচ্ছি। এক পাশে অরেঞ্জ দিয়েছি, আর এক পাশে ডিম দিয়েছি, আর আরেকটা পাশে চিপস দিয়েছি। আর ভিতরের একটা পার্ট ছিল, ওখানে আমি সমোসা দিয়েছি, সমোসা ভেজে ভাজছিলাম গতকালকে, তো ওইগুলো ফ্রিজে ছিল, ওগুলো নামায় জাস্ট আমি গরম করে দিয়ে দিয়েছি। তো আমার ভাইকে টিফিন বক্স বানিয়ে দিলাম। আর এখান থেকে কাস্টার্ড বলতেছে যে এখন শুধু খায় খেয়ে যাবে। তার মধ্যে কাস্টার্ডটা যখন আমি কাটতে গেলাম দেখি যে এটা একদম জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। আসলে মেজারমেন্টে জানি না কি ভুল করছি, কিন্তু আমি জানি একটা ভুল হয়েছে কোনো না একটা, আমি কারণ তাড়াহুড়োর উপর বানাইছি, কি করছি না করছি কিছুই জানি না, তবে এরকম ভেঙে যাচ্ছিলো। কিন্তু খেতে অনেক মজা হয়েছে, একদম শেষ হয়ে গেছে। কিন্তু এজন্য আমি আর বিশেষ বেশি করে এটা কাটাকাটি বা কিছু এটার দেখাই নেই, কারণ দেখতে সুন্দর হয় নাই, সেজন্য আরেকদিন ইনশাল্লাহ দেখাবো। কিন্তু তো এই যে আমি আমার ভাইয়ের জন্য লাঞ্চ বক্স বানিয়েছি, তো কি কি দিয়েছি এটাই দেখাচ্ছি। এই যে এই পাশে ডিম, অরেঞ্জ, আর এখান থেকে একটা চিলি চিপস দিয়েছি, আর হচ্ছে এখান থেকে চার পাঁচটা সমোসা দিয়ে দিয়েছি। তো ভাব ভাবছিলাম যে আমি কাস্টার্ডও দিয়ে দিব, তো বলতেছে যে না, কাস্টার্ড বেশি একটা ভালো থাকবে না, প্রচুর গরম, আর তার চেয়ে ভালো যে আমি এখানে কাজ করার জায়গা তো আমি এত খেতে পারবো না, তো কাস্টার্ড আমি বাসায় খেয়ে যাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।